আপনি কি জানেন একসময় এমন একটা পরীক্ষা হয়েছিল যেটা এখনো বিজ্ঞানীদের ঘুম কেড়ে নেয়? একটা স্বর্গ যেটা পরিণত হয়েছিল আস্ত একটি নরকে। ১৯৬০-এর দশকের শেষের দিকে মার্কিন আচরণ বিজ্ঞানী ডক্টর John B Calhoun তৈরি করেছিলেন এক অভূতপূর্ব জগৎ, যার নাম তিনি দিয়েছিলেন mouse paradise, বাংলায় যাকে বলা হয় ইঁদুরদের স্বর্গ। এই ছোট্ট দুনিয়ায় ছিল সীমাহীন খাবার, পরিষ্কার পানি এবং নিরাপদ আশ্রয়। না ছিল কোনো শত্রু, না ছিল কোনো ভয়। একটা নিখুঁত সমাজ। প্রথমে সবকিছু যেন একদম স্বপ্নের মতো চলতে লাগলো। ইঁদুররা সুখে দিন কাটাতে লাগলো, দ্রুত বংশবৃদ্ধি শুরু করলো এবং ছোট ছোট ইঁদুর নগরী করে তুললো, যেন এটি একটি ক্ষুদ্র সভ্যতা। কিন্তু স্বর্গ বেশি দিন আর টিকল না। যখন তাদের সংখ্যা ৬০০ ছাড়িয়ে গেল, ধীরে ধীরে শুরু হলো ভয়ঙ্কর এক পরিবর্তন। শক্তিশালী পুরুষ ইঁদুরেরা দখল করে নিল সেরা জায়গাগুলো। দুর্বল পুরুষরা কোণের অন্ধকারে ঠাঁই নিল। কেউই তাদের খুব একটা পাত্তা দিল না। মা ইঁদুরেরা নিজের বাচ্চাদের যত্ন নেওয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দিল। কেউ কেউ তো নিজের ছানাদেরই আঘাত করতে লাগলো। সমাজে ছড়িয়ে পড়ল হিংসা, অরাজকতা এবং বিশৃঙ্খলা। একটা সময় গিয়ে মেটিংই বন্ধ হয়ে গেল। ইঁদুররা একে অপরের থেকে দূরে সরে গেল। কিন্তু তবুও খাবার ছিল, পানি ছিল, আশ্রয়ও ছিল। শুধু একটা জিনিসই হারিয়ে গিয়েছিল, সেটা ছিল উদ্দেশ্য। শেষ প্রজন্মে ইঁদুররা আর লড়াই করতো না, ভালোবাসতো না। তারা শুধু চুপচাপ বসে থাকতো, নিজেদের শরীর পরিষ্কার করতো ঘন্টার পর ঘন্টা। তারা আর কোনো কিছুর প্রতিক্রিয়া দিত না। তাদের চোখে ছিল এক ধরনের শূন্যতা। ডক্টর ক্যালাহন এই অবস্থাকে বলেছিলেন behavioral sink, যার অর্থ একটা মানসিক মৃত্যু, যেখানে শরীর বেঁচে থাকে কিন্তু আত্মা মারা যায়। অবশেষে সেই ইঁদুরটিও একদিন মারা গেল। তখনও খাঁচার ভিতরে ছিল খাবার এবং পানি, কিন্তু কেউই আর বাঁচতে চায়নি। আরও ভয়ঙ্কর বিষয় হলো, ক্যালাহন এই পরীক্ষা একবার নয়, ২৫ বার করেছিলেন, আর প্রতিবারই ফলাফল একই রকম ছিল। তার একটাই উপসংহার, যখন একটা সমাজ তার লক্ষ্য, অর্থ আর সম্পর্ক হারিয়ে ফেলে, তখন সেটা শরীর মারা যাওয়ার আগেই মারা যায়।
আজকের পৃথিবীর দিকে তাকান, আমরা কি সেই ইঁদুরদের মতো হয়ে যাচ্ছি না? খাবার আছে, প্রযুক্তি আছে, বিনোদন আছে, কিন্তু মানুষ দিন দিন একা হয়ে যাচ্ছে, উদ্দেশ্য হারাচ্ছে, ভালোবাসা হারাচ্ছে। ডক্টর ক্যালহাউনের ইঁদুররা হয়তো এখন আর বেঁচে নেই, কিন্তু তাদের গল্প আজও আমাদের জন্য একটা আয়না, যেখানে আমরা দেখতে পাই কোথায় যাচ্ছি আমরা।